আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অনেকে আমাকে কল করেছেন যে 9 ফিট বডির গাড়ি দেওয়ার জন্য, এতদিন ছিল না তাই দিতে পারি নাই। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা এইস সুপার, মডেল 2017, সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র আপ টু ডেট। সামনে পিছনে দুইটা ডিজিটাল নাম্বার প্লেটে আছে। ফার্স্ট মালিকানা গাড়ি, গেট পাস সহ মালিকানা বদলি করা যাবে যে কোনো সময়। আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশন ফুল ফ্রেশ, সিলিং সহ দরজার বোর্ড, সিট সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। আমি আপনাদেরকে বডির কন্ডিশনটা দেখাই, একদম নতুন বডি, একদম নতুন বডি, গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, 9 ফিট বডি। গাড়িটি বর্তমানে স্টার্ট অবস্থায় আছে। আমি আপনাদেরকে সাইলেন্সারটা দেখাচ্ছি। এই যে দেখেন গাড়িটা ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ঢাকা মেট্রো দন্তান্ন 15 সিরিয়ালের 3863। যে কল করবেন অবশ্যই গাড়ির নাম্বার বলবেন। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে চাকার কন্ডিশনটা দেখাচ্ছি। এই যে পিছনের বাম পাশের চাকা দেখেন, তারপর ব্যাটারিটাও বড় সাইজের আছে, সামনের বাম পাশের চাকা, তারপরে এই যে সামনের ডান পাশের চাকাটা দেখেন, তারপরে পিছনের বাম পাশের চাকা, পিছনের ডান পাশের চাকা, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। এই গাড়িটি দাম রাখবো মাত্র 3,30,000 টাকা। 17 মডেল, সকল কাগজপত্র আপ টু ডেট। আলোচনা সাপেক্ষে দাম কিছু কমানো যাবে। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,30,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু দাম কমানো যাবে। গাড়িটি একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে, ফুল ফ্রেশ বডি, কেবিন সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস থেকে 200 গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।